বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ বলে দিয়েছেন, অজ্ঞ আনন্দ বিক্ষোভে আশিস অশ্বং স্বয়ং চেষণা আহমদ মুহাম্মদ বৌদ্ধ বগা বৌদ্ধ ভগবা বৌদ্ধং শরণং গচ্ছামি ধর্মং শরণং গচ্ছামি অং শান্তি অং শান্তি। পৃথিবীর মানুষ ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি যদি পেতে চাও, ওই ধর্মের মধ্যে দীক্ষিত হয়ে যাও, যেই ধর্মের ভগবান তার বান্দাকে আহমদ নাম দিয়া বানাবে, আর দুনিয়ার মধ্যে সেই বান্দা মুহাম্মদ হইয়া এক আল্লাহর নামে প্রচার করে দিবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এখন বলবেন খ্রিস্টানরা কি বলেছে? খ্রিস্টানরা বলেছে পদবং মক্কতন হেরতন কুররতন গুহা। পৃথিবীর মানুষ সেই মক্কার হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় থাকবে, আর তার আল্লাহ তার প্রতি খুশি হয়ে 30 পারা কোরআন নাজিল করে দিবে। এটাই প্রমাণ হলো আমার নবী সত্য, কারণ আমার নবীর উপর আল্লাহ রব্বুল আলামিন 30 পারা কোরআন নাজিল করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বিবেক দিয়েছেন সৃষ্টিকর্তাকে চেনার জন্য। যারা সৃষ্টিকর্তাকে চিনতে পেরেছে তারাই সফল কাম হয়ে গিয়েছে। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ছিল কাফের, তার নাম ছিল আজর। সে কি করত? মূর্তি বিক্রি করত। সংক্ষেপে আমি ঘটনাটি বলছি। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ছিল আজর, সে মূর্তি বিক্রি করত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন এই মূর্তি তো আমার দেবতা হতে পারে না, এই মূর্তি তো মানুষের সৃষ্টি করেছে, বাঁশ দিয়ে, খের দিয়ে, পাথর দিয়ে, এই মূর্তি কিভাবে মানুষের দেবতা হয়, এই মূর্তি কিভাবে মানুষের প্রভু হয়? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতেছে, মনে মনে ভাবতেছে কে আমার প্রভু, কে আমাকে সৃষ্টি করলো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের তারকাগুলো দেখতেছেন, এমন সময় মনে চিন্তা করতেছেন এই আকাশের তারকাগুলো আমার প্রভু হবে, কারণ এই আকাশটি কত সুন্দর করে তারা সাজিয়ে দিয়েছে, ঝিকমিক ঝিকমিক আলো দিতেছে, নিশ্চয় এই তারকাই হবে আমার প্রভু। যখন তারকা চলে গেল, চাঁদ উঠল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন এই চাঁদই আমার প্রভু, কারণ তারকার চাইতে এই চাঁদ একটু বড় দেখা যায়, এই জন্য এই চাঁদই আমার প্রভু। যখন চাঁদ চলে গেল, যখন সকাল বেলায় সূর্য উঠল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন এই সূর্যই আমার প্রভু, কারণ এই সূর্য হাদা রব্বি, ইহা আমার প্রভু, হাদা আকবার, কারণ চন্দ্র সূর্য সব কিছুর চাইতে এই সূর্য হলো একটু বড়, এই জন্য এই সূর্যই আমার প্রভু। যখন সন্ধ্যা হলো, সূর্য ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, এই চন্দ্র সূর্য তারকা কোনো কিছুই আমার প্রভু নয়, বরং এই দুনিয়ার আসমান এবং জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক যে আল্লাহ, সে আল্লাহই হলো আমার প্রভু। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন না। একদিন ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারীরা, মূর্তি পূজকরা, কাফেররা তাদের অনুষ্ঠানে চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন তার পিতা, ইব্রাহিম তুমিও আমাদের সাথে চলো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আনা সাকিমুন, আমি অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আমি অসুস্থ, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সুস্থ ছিলেন। কারণ এই কথা কেন বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা কথা বলে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম সত্য কথাই বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বোঝাতে চেয়েছেন, আমি শারীরিকভাবে সুস্থ আছি, কিন্তু আমি মানসিকভাবে অসুস্থ, তোমাদের কাজকর্ম দেখে। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে গেলেন বাড়িতে। যখন সকল লোক উৎসবে চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম হাতের মধ্যে একটি কুঠার হাতে নিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলেন। মন্দিরে প্রবেশ করার পর ইব্রাহিম আলাইহিস সালাম সকল মূর্তিকে ভেঙে ফেললেন। সকল মূর্তিকে ভেঙে ফেলার পর বড় যে মূর্তিটি ছিল তার কাঁধের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কুড়াল ঝুলিয়ে দিলেন। যখন লোকেরা উৎসব থেকে ফিরে আসলো, ফিরে এসে মন্দিরের মধ্যে প্রবেশ করলো তাদের দেবতাগুলোকে পূজা দেওয়ার জন্য, গিয়ে দেখে সর্বনাশ, ভগবান একটাও নাই। তাদের মাথার মধ্যে উঠছে রাগ যে আমাদের ভগবানের অবস্থা কেডা এটা করছে। তখন কিছু লোক বলল, ইব্রাহিম নামের একজন যুবককে শুনছি এগুলো সমালোচনা করতে, নিশ্চয় সে ইব্রাহিমই তোমাদের ভগবানের এই ক্ষতি করছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দেওয়া হলো, ইব্রাহিম তুমি কি আমাদের ভগবানদেরকে এই অবস্থা করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি কেন করতে যাব, তাদের বড়টাকে জিজ্ঞেস করো, সেই তো করেছে। তখন লোকেরা বলল, ইব্রাহিম তুমি তো জানো মূর্তিগুলো কথা বলতে পারে না, মূর্তিগুলো চলতে পারে না, মূর্তিগুলো পাথরের, তাহলে সে কিভাবে আরেক মূর্তির ক্ষতি করবে, আরেক মূর্তিকে ভাঙবে?
তখন ইব্রাহিম আলাইহিস সালাম মুখ খুললেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেই মূর্তি তোমাদের কোনো উপকার করতে পারে না, যেই মূর্তি তোমাদের কোনো ক্ষতি করতে পারে না, যেই মূর্তি তোমাদের কোনো কাজ করতে পারে না, তাহলে তাকে কিভাবে তোমরা খুদা হিসাবে মানো, কিভাবে তোমরা প্রভু হিসাবে মানো? তখন লোকগুলো চুপ হয়ে গেল। এই জন্য বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মস্তিষ্ক দিয়েছেন, বিবেক দিয়েছেন সৃষ্টিকর্তাকে চিনার জন্য। বন্ধুরে আমার, এই ইসলাম এমন একটি সত্য ধর্ম, শুধু আমি আজকে প্রমাণ করে দিব হিন্দুরাও কি বলে ইসলাম যে সত্য ধর্ম, আজকে আমি এটা প্রমাণ করে দেব। হিন্দুদের বেদের মধ্যে রয়েছে একম অব অদ্বিতীয়ম, অর্থ হলো ঈশ্বর এক ও অদ্বিতীয়, যে ঈশ্বরের কোনো শরিক নাই, তিনি কে? আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, যে আল্লাহর কোনো শরিক নাই। তাহলে প্রমাণ হয়ে গেল বেদের মধ্যেও রয়েছে আমার আল্লাহ এক। তারপরে আসছে বন্ধুরা আমার, দেখেন হিন্দুদের অথর্ব বেদের মধ্যে রয়েছে একু দেব মানসী প্রবিষ্ট, সেই ঈশ্বর এক, যে ঈশ্বর মানুষের মনের ভিতরে প্রবেশ করে মনের খবর জানিয়া লয়। মনের কথা জানেন কে? ওয়া ইন তাজহার বিল কাউলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মনের যে কথাগুলো রয়েছে, যে কথাগুলো তুমি কল্পনা করতেছো, জল্পনা করতেছো, আমি আল্লাহ সব কিছু জানি। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, মনের খবর জানেন কে? বন্ধুরা আমার, তারপরে আসতেছে দেখেন, আজকে প্রমাণ করে দিব আমার ধর্ম ইসলাম সত্য, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য। কারণ আজকে বাতিলেরা বুঝে না, আজকে তারা বুঝে না, তাদের কাছে আমাদের দ্বীনের দাওয়াত পৌঁছানো দরকার আছে না নাই? কারণ জীবন দিব, তারপরেও কখনো বাতিলের সামনে মাথা নত করব না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই জীবন দিয়েছেন, এই জীবনের মালিক তো আমি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমার নামাজ, তোমার জীবন, তোমার হায়াত মউত আমি আল্লাহর জন্য। যেহেতু বন্ধুরে আমার, আমার সব কিছুই আল্লাহর জন্য, আমার জান আল্লাহ রব্বুল আলামিন কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যখন চাইবে তার দেওয়া জান আমি রাজপথে দিয়ে দিতে প্রস্তুত আছি।
বন্ধুরা আমার, তারপরে দেখেন হিন্দুদের আরেকটি মন্ত্রের মধ্যে, আচ্ছা ঠিক আছে, হিন্দুদের আরেকটি মন্ত্রের মধ্যে রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে রয়েছে, তোমাদিদেব পুরুষ পুরাণ তমস্ত বিশ্বস্ত পরং নিদামম বেত্তাসী বেদাঞ্চ পরঞ্চ দাম তয়াতং বিশ্ব মনন্তরূপ। অর্থ হল, তুমি অনাদি, তুমি দেব, তুমি পুরুষ পুরাণ, তুমি একমাত্র আশ্রয়স্থল দান, আশ্রয় দানকারী, তুমি একমাত্র সবকিছুর মালিক, তুমি একমাত্র সবকিছু জানো, তুমি একমাত্র প্রভু, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রসারিত। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুর মালিক। কথা বলেন ঠিক কিনা? এই কথাটাই এখানে বোঝানো হয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর একচ্ছত্র মালিক হইলাম আমি আল্লাহ। বন্ধুরা আমার, তারপরে আসতেছে আরেক জায়গার মধ্যে, য একই তো মুষ্ট খ্রিস্টানি, এই মন্ত্রের মধ্যে বোঝানো হয়েছে যিনি সবকিছু জানেন এবং সবকিছু দান করেন, সবকিছু জানেন, সবকিছু দান করেন, তিনি হইল এক। সবকিছু দেন কে? তাহলে আজকে প্রমাণ হয়ে গেল আমার ইসলাম ধর্ম সত্য, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য।